ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Binith's ব্লগে তোমাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। প্রথমে ভিডিওটা আমি নিজের ভয়েসে করেছিলাম, মানে তোমাদের কাছে একদম নিজের ভয়েসে কথা বলছিলাম, কিন্তু দেখছি আশেপাশে কিছু বক্স চলার জন্য একদম গানের ভয়েসগুলো এই ভিডিওতে অ্যাড হয়ে গেছে। যদি কপিরাইট চলে আসে তার ভয় আবার নিজের সাউন্ডটা মিউট করে আবার তোমাদের সামনে দিতে চলে এসেছি। আগের কিছু ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, এইভাবেই আমার পাশে থেকো। আজকে সকালে পরীক্ষা আছে, সেই জন্য তাড়াতাড়ি ছেলেকে ঘুম থেকে তুলে একেবারে কিছু টিফিন দিয়ে, টিফিন বলতে ও যেন তো সকালবেলা ছাতু খেতে বেশি পছন্দ করে, কিন্তু আজকে বললাম আজকে তো পড়া নেই, আজকে রুটিও একটু ধীরে সুস্থেই খেতে পারবি, তাই আজকে একটু রুটি খেয়ে নে, রুটি আলু ভাজা খেয়ে তারপরে গিয়ে পড়তে বস, তাই জন্য ওকে খেতে দিয়ে দিয়েছি। তারপর ছেলেকে কিছুক্ষণের জন্য পড়িয়ে নিয়েছি, যেহেতু আজকে 11টা 11:30 থেকে পরীক্ষা আছে, কিছু তো একটু পড়াতেই হবে। এবার যতই দেখো টিচারের কাছে পড়ুক, আমি যদি একটু গার্ড না দিই, একটু কেয়ার না করি, মনে হয় যেন কিছুই পড়েনি, কিছুই পারবে না। তাই আমি প্রত্যেকটা পরীক্ষায় ওকে একটু হেল্প করার চেষ্টা করি। আর তারপরে সোজা স্নান টান করে বেরিয়ে দেখছি খাওয়ার টাইম হয়ে গেছে, তাই জন্য কিছুটা ভাত মেখে ওকে খাইয়ে দিচ্ছি। আর ও না সকালবেলা ঘি আলু সিদ্ধ দিয়ে খেতেই ভালোবাসে। আর সকালবেলা যতই আমি ভালো কোনো রান্না করি কি ভালো কিছু খাবার বানাই, ওর যেন একেবারেই পোষায় না। ও সকালবেলা ঘুম থেকে উঠে বা স্কুল যাওয়ার সময় তখন ওর আলু সিদ্ধ ঘি দিয়ে ভাত চাই, আর ঘুম থেকে উঠে চাই হচ্ছে ছাতু। আমার জানো তো ছেলেকে খাওয়াতে খুব সমস্যা, ছেলে না একদম খেতে চায় না, মানে আমাকে যেটুকু খাওয়াতে হয় সেটুকু জোর করে খাওয়াতে হয়। ও যেটা পছন্দ করে, যেমন ফাস্টফুডের মধ্যে বিরিয়ানিটা বেশি পছন্দ করে, আর ধরো মোগলাই কি এগরোল, এগুলো খুব অল্প অল্প পরিমাণে খায়, মানে খুব একটা যে বেশি পছন্দ করে বলে তার উপর ঝাঁপিয়ে করে সেটা একদমই নয়। আর সেটুকু আমাকে ওর নিজে হাতেই খায়, কিন্তু বাকি যা ঘরের খাবার সেটা আমাকে প্রায়ই খাইয়ে দিতে হয়। ভাত নিতে গিয়েও দেখছি ছেলের পাতে বেশ কিছুটা ভাত রয়ে গেছে, একদমই খাইনি। তা ভাবছি ফেলে দেবো, খাবার নষ্ট করব, না ফেলে বরঞ্চ আমি সেটা দিয়ে একটুখানি খেয়ে নিই। আর আমাদের মায়েদের হয় না যেন একই জ্বালা, এই ছেলেদের বাচ্চাদের পাতে একটু একটু করে নষ্ট হওয়ার ভয় খেতে খেতে হয়ে যায় ওয়েট অনেকটা বেশি।
এখন সোজা বেরিয়ে যাচ্ছি ছেলেকে স্কুলে নিয়ে। আসল কথা আজকে হচ্ছে পরীক্ষা আছে, ক্লাস টেস্ট, এই জন্য স্কুলে নিয়ে বেরোচ্ছি এখন। আর দেখো ও বেটা এখন রেডি হচ্ছে। হ্যাঁ, আমার তো লাগে রে। আসল কথা জলের বোতল নিতে ভুলে গেছি, ওই জন্য এখন যেতে হচ্ছে ভেতরে। নিয়ে নিলাম জলের বোতল, কেননা ওকে দিয়ে আমাকে ওখানে বসে থাকতে হবে, এই জন্য ভাবছি জলের বোতলটা নিয়েই যাই। বাই চান্স যদি জল টল তেষ্টা পায়, আর পাশের বাড়ি কাজ হচ্ছে সেই জন্য ভটভটি আসছে, এই জন্য এখন জুতো পালিশ করছে। চলো এখন স্নান টান করে চলে এসেছি। আর স্কুল থেকে এসেই আগে স্নান টান করে এখন ভাবছি যে পুজোটা দিয়ে নেবো, তারপর গিয়ে ছেলেকে খাওয়া দাওয়া বাকি সব কাজকর্ম হবে। আর যেহেতু আজকে পরীক্ষা ছিল ওই জন্য না একেবারে ছেলেকে নিয়ে গিয়ে পরীক্ষা দিয়ে বসিয়ে তারপরে গিয়ে আমি ওকে নিয়ে এসেছি। না হলে কি বলতো 1.5 ঘন্টা সময় তো, এবার আসতে যেতে অনেকটা সময় চলে যাবে, যার জন্যই একেবারে পরীক্ষা দিয়ে বসিয়ে তারপরে আমি নিয়ে এসেছি। চলো দেখতে থাকো ব্লগটা। আশা
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের।
আজকে ভেবেছি যে শ্যাম্পু করব, আর শ্যাম্পুও করে নিয়েছি। আর শ্যাম্পু করলেই না চুলে সিরাম লাগাতেই হয়, কেননা চুলটা একদম রুক্ষ হয়ে যায়। আর সবাই যেরকম কন্ডিশনার পছন্দ করে, আমার জানো তো কন্ডিশনার লাগালে না খুব চুলে মাথায় খুশকি হবে, খুব চুল উঠবে, এই জন্য আমি সিরামটাই লাগাই। আর এখন চুলটা কেয়ার করে তারপরে আমি চলে যাব সোজা ঠাকুর ঘরে। আর ভিজে অবস্থায় আমি একদমই চুলটা আঁচড়াই না, কারণ ভিজে অবস্থায় বেশি চুল ওঠে। তোমরাও কিন্তু মাথা ভিজা থাকলে বা চুলটা ভিজা থাকলে তোমরা কিন্তু আঁচড়াবে না, চুলটা যখন একটু শুকিয়ে যাবে তারপরে তোমরা আঁচড়াবে, কেননা এতে হেয়ার ফলটা একটু বেড়ে যায়। আর দেখো এখন একেবারে তৈরি হয়ে নিয়েছি, আর এখন যাব সোজা ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের দরজা খুলতেই দেখি আমার গোপাল সোনা এখনও বসে আছে, ওকে চানও করানো হয়নি আর খেতেও দেওয়া হয়নি। আর সকালবেলা ঘুম থেকে উঠে মাই ঠাকুর ঘর গিয়ে আগে পুজোটা দিয়ে নেয়। আর আজকে যেহেতু মা ঘর ঝাড়ছে, চৈত্র মাসে ঘর ঝাড়তে হয়, সেই জন্য মা আজকে ঘর ঝেড়ে নিচ্ছে বলে আজকে পুজোটার দায়িত্ব পড়েছে আমার উপর, নাহলে আমিই দিই না, বেশিরভাগটা মাই দেয়।
চলে এসেছি, এবার হচ্ছে পুজো দেবো। এবার আমাদের না দেখেছো তো অনেক ঠাকুর রয়েছে, আর পুজো দিতে বেশ অনেকক্ষণ আমাদের সময় লাগে। আর আজকে তোমাদের কিভাবে পুজো আমি দিই, কিভাবে আমি গোপালের সব সেবা করি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। পুরো এখন স্নান পুরো কমপ্লিট হয়ে গেল, এবার ওকে তৈরি করব। জানো তো আমার গোপুর বয়স হচ্ছে প্রায় 8 বছর। মানে আমি আমার গোপুকে নিয়ে এসেছি প্রায় 8 বছর আগে, যখন আমার কাছে কিছুই ছিল না, মানে আমার গোপুই ছিল তখন ভরসা। মানে আমার ঘর বাড়ি বলতে গেলে কিছুই ছিল না, তখন আমার এই গোপু আমার কাছে এসেছিল, আর ওই আমার সব। তারপরে একেবারে সোজা সন্ধেবেলা চলে আসলাম। সবাইকে গুড ইভিনিং। আর দেখো সন্ধেবেলায় এসছে আমার বাড়ি আত্মীয়, আত্মীয় নয় আমার জেঠু, মানে জেঠুমনি এসছে অনেক দিন পর বাড়িতে, গিয়েছিল পুরী বেড়াতে। তাই যতবারই কোথাও না কোথাও ঘুরতে যায় মায়ের জন্য কিছু না কিছু আনার চেষ্টা করে জেঠু আর জেঠিমা। কিন্তু এইবার নিয়ে এসছে মায়ের জন্য একটা হাঁড়ি, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর দেখো আমার এই গেছোটা কিভাবে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আর যখনই কোনো লোক আসে না তখনই ওর পড়া টড়া সব শিখেই তুলে দেয়, কেননা তখন ওর হচ্ছে আনন্দের টাইম।
আর এতক্ষণ যদিও বা আমি আটকে রাখতে পারি, কিন্তু কেউ আসলে ওকে আমি একদমই আটকে রাখতে পারি না। দেখেছো ও কিভাবে যে ঘুরে বেড়াচ্ছে। আর এই একটা লেজার লাইট ও কিনেছে ফ্লিপকার্ট থেকে, আর কিনে ও যে কী বাদরামো শুরু করেছে এটাকে নিয়ে একমাত্র ভগবান জানে। এখন একটু তিনজনে মিলে গল্প করে নিয়ে তারপরে যাব আবার ছেলেকে পড়াতে। তাই ভাবছি জেঠুমনি এসছে কি খেতে দেওয়া যায়, কিন্তু জেঠুমনি বলল আমি কিছুই খাবো না, আমি বরঞ্চ ফ্রুট খাবো। আর ছিল বাড়িতে ফল, কমলা লেবু আর হচ্ছে তরমুজ, কিন্তু কমলা লেবু যেহেতু রাত্রির হয়েছে সেই জন্য জেঠুমনি খাবে না, আর তাই জন্য জেঠুমনিকে দিয়েছি ঠান্ডা ঠান্ডা তরমুজ কেটে, আর সঙ্গে আমরাও নিয়ে নিয়েছি। আর টিফিনে আজকে আমাদের হচ্ছে সন্ধেবেলা তরমুজ। এই গরমে বেশ ঠান্ডা ঠান্ডা ফ্রিজের তরমুজ কার না ভালো লাগে বলো? আমারও বেশ ভালো লাগে, আমিও বেশ মজা করে খেয়েছি আর আমার ছেলেও খেয়েছে। আর আমার তরমুজ, তারপরে লিচু, যত এই গরমের যত ফল থাকে সবগুলোই যেন আমার সবথেকে প্রিয়।
বার করা ঠান্ডা ঠান্ডা তরমুজ, এর আলাদাই একটা মজা।
না, অনেকটা সময় এবার গল্প করতে করতেই কেটে গেল। এবার তো একটু বইয়ের দিকে যেতে হবে, নালে কালকে পরীক্ষা, সে তো কিছুই লিখতে পারবে না। আর দেখো তিনি এখন ফ্রিজ থেকে কিছু একটা বার করতে গেছে। ও হ্যাঁ, ইনি তো এখন কমলা লেবু খাবে বলে কমলা লেবু ফ্রিজ থেকে বার করতে গেছে। যতবারই ওকে বলছি দেখ বাবু রাত্রিবেলা কমলা লেবু খেতে নেই, কিন্তু কে কার কথা শোনে, নিজের ইচ্ছা হয়েছে সে তো খাবেই। দেখো এখন অনেক কষ্টে চলে আসলো পড়তে বসার জন্য। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এটা হচ্ছে আমার ছেলের হাতের কাজ, মানে স্কুল ওয়ার্কের কাজ, কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে। টাটা।